অনলাইনে কাজ করতে হলে কি চেহারা দেখাতে হবে, ক্যামেরার সামনে আসতে হবে, ক্যামেরার সামনে এসে লাইভ করতে হবে, ক্যামেরার সামনে এসে ভিডিও করতে হবে? এই প্রশ্নগুলো অনেকের থাকে। আশা করছি সবাই ভালো আছেন, জেনে যেখান থেকে দেখছেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। জি, আপনি ঠিক প্রশ্নগুলো আমাকে করেছেন যে আপনাকে ফেসবুক পেজে, ফেসবুক প্রোফাইলে অথবা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হলে কি আপনার চেহারা দেখাতে হবে কিনা, ব্যাপারটা কি বাধ্যতামূলক কিনা ফেসবুকের কাছে? না, একদম না। আপনার ভিডিও বানাতে হলে অথবা আপনার লাইভ করতে হলে আপনাকে ক্যামেরার সামনে আসতে হবে না, এটা বাধ্যতামূলক না। লাইভ করতে হলেও ক্যামেরার সামনে আসতে হবে না। আপনি শুধুমাত্র আপনার কাজের ভিডিওটা শেয়ার করবেন। ধরেন আপনি টেইলারিং করছেন, আপনি কাপড়টা কিভাবে কাটেন, কাপড়টা কীভাবে সেলাই করেন, ডিজাইনটা কীভাবে মেক করেন, এটার উপর ভিডিও করতে পারেন। আপনি সকালবেলা যখন বাচ্চাদের জন্য ব্রেকফাস্ট বানান, আপনি কি দেন? এক একদিন তো আমরা নিশ্চয়ই প্রতিদিন একই কিছু দেই না। কোনোদিন বাচ্চাদেরকে আমরা রুটি দেই, কোনোদিন পরোটা দেই, কোনোদিন কোনো একটা পিঠা বানিয়ে দেই, কোনোদিন নুডলস দেই। আপনি চাইলে আপনি সপ্তাহে 7 দিনের সকালবেলা যে মেনুটা বাচ্চাদের জন্য তৈরি করেন সেটার উপরে ভিডিও তৈরি করে 7 দিনে 7টা কন্টেন্ট আপলোড করতে পারেন। কন্টেন্টের অভাব নাই, শুধুমাত্র আপনাকে একটু সূক্ষ্ম মাথায় চিন্তা করতে হবে। গ্রহণযোগ্য কন্টেন্টের অভাব নাই। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, প্রথমে আপনার মাথায় সেট রাখতে হবে, প্রথমে আপনার ভিডিও কেউ দেখবে না, আত্মীয় স্বজন তো দেখবে না, বন্ধু বান্ধব দেখবে না, কাজিনরা দেখবে না, আপনার আশেপাশে যে সকল মানুষদের সাথে রেগুলার মিশেন ওরা কেউ আপনার ভিডিও দেখতে ইন্টারেস্ট হবে না। আপনার ভিডিও করতে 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 যখন আপনার ভিডিওর একটা ভ্যালু তৈরি হয়ে যাবে, তখন লাখ লাখ মানুষ এমনিতেই দেখবে। যখন লাখ লাখ মানুষ দেখা শুরু করবে, তখন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং ঘরের মানুষ সবাই আপনার ভিডিও দেখবে। কিন্তু প্রথম অবস্থায় কেউ দেখার আগে আপনার পরিবারের মানুষ দেখবে না। সবাই যখন দেখে আপনার ভিডিও, যখন হাজার হাজার মানুষ দেখবে, তখন আপনার পরিবারের মানুষজন দেখবে আসলে আপনি কি করছেন, এটা দেখার মতো কি, মানুষ এটা দেখছে কেন, তখন এসে ওরা দেখবে, কারণ মানুষ কেন দেখছে এটা জানার জন্য। সেই জন্য আপনি একদম সর্বোচ্চ ধৈর্য নিয়ে কাজ শুরু করেন। এই কাজে সফলতা আছে। যারা বলে ডলার ইনকাম হয় না, আসলে ওরা ধৈর্য ধরে লেগে থাকতে পারে নাই। আর যারা বলে ডলার ইনকাম হয়, আসলে ওরা ধৈর্য ধরে লেগেছিল। ওরা এতটা ধৈর্য ধরে লেগেছিল যে ওরা না সাফল্য দেখে পেছনের কষ্টগুলো আর ওদের মনে নেই। কারণ আমরা যারা যারা ডলার পাচ্ছি, আমাদের না এখন মনে হয় না যে আমরা আসলে প্রিভিয়াস এত কষ্ট করেছি পেজ নিয়ে, এত রাত জেগে সবার কমেন্টসে রিপ্লাই দিয়েছি, ইনবক্সে রিপ্লাই দিয়েছি, কখন একটা কমেন্টস আসবে ওটা দেখেছি, কয়টা লাইক এসেছে পেজে ওটা গণা শুরু করেছি, কয়টা শেয়ার গিয়েছে পেজে ওটা বারবার দেখছি, একটু পরপর দেখছি কতগুলো ভিউ হলো। এগুলো আসলে কত রাত জেগেছিলাম, মানে রাতে একটু ঘুমের ঘোরে জেগে গেলে মোবাইলে দেখতাম আমার ভিডিওতে কত ভিউ হয়েছে। এটা আসলে এটা অন্যরকম একটা আনন্দ। যখন আপনি ডলার পাবেন ওই কষ্টগুলো না কিছুই কষ্ট মনে হবে না, মনে হবে যেন প্রথম দিন থেকে আপনি সবার এতটা সাপোর্ট পেয়েছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।